নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। এনডিএ সরকারের অজিত পাওয়ারকে ধরে রাখতে কি মরিয়া বিজেপি নেতৃত্ব? অজিত পত্নীকে রাজ্যসভায় প্রার্থী করার জল্পনা ইতিমধ্যেই মহারাষ্ট্র জুড়ে। তবে রাজ্যসভা থেকে জয়ী করে সুনেত্রা পাওয়ারকে কি মন্ত্রী করতে পারে এনডিএ? এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্ন। তবে Loksabha নির্বাচন পার হতে না হতেই এনডিএ থেকে শুরু করে ইন্ডিয়া জোট নিয়ে একাধিক প্রশ্ন। তবে এনডিএ সরকারের অজিত পাওয়ারকে ধরে রাখতে কি তাহলে বিজেপি মরিয়া হবে? বা অজিত পত্নীকে কি রাজ্যসভার প্রার্থী করা হবে, বা সেই নিয়ে কি কোনো ভাবনা চিন্তা রয়েছে? জল্পনা ইতিমধ্যে মহারাষ্ট্র জুড়ে ছড়িয়েছে। কথা বলবো, অঙ্কিতা বর্ধন রয়েছেন টেলিফোন লাইনে। অঙ্কিতা, এনডিএ সরকারের ক্ষেত্রে অজিত পাওয়ারকে কি সত্যিই ধরে রাখতে মরিয়া হচ্ছে এই মুহূর্তে বিজেপি? কারণ ইতিমধ্যে আমরা কাকা ভাইপোর যে বক্তব্য দেখেছিলাম তাতে করে অজিতের দিকে যে একটা সুর নরম ছিল ভাইপোর, সে কথা কিন্তু পরিলক্ষিত হয়েছে গতকালকেই। আজকের কি খবর?
দেখো, লোকসভা ভোটের হারের এক সপ্তাহের মধ্যে কিন্তু আবার সাংসদ পদের দৌড়ে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের স্ত্রী সুনেত্রা। আর এবার সংসদের যে উচ্চকক্ষ, সেই উচ্চকক্ষ রাজ্যসভায় পাওয়ার লড়াইয়ে কিন্তু এবার নামতে চলেছেন তিনি, এমনটাই ইতিমধ্যে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি। সেক্ষেত্রে মহারাষ্ট্রের একটি রাজ্যসভা আসনের উপনির্বাচনে এনসিপির প্রার্থী হিসেবে বৃহস্পতিবার মনোনয়ন পেশ করেছেন তিনি। আর সেক্ষেত্রে লোকসভা ভোটে এনসিপির যিনি প্রতিষ্ঠাতা শরদ পাওয়ার, সেই শরদ পাওয়ারের কন্যা সুপ্রিয়া সুলের কাছে বারামতি কেন্দ্রের পরাস্ত হয়েছেন সুনেত্রা। আর সার্বিকভাবেও মহারাষ্ট্রের যিনি এনসিপির কাছে পর্যদস্ত হয়েছেন অজিতের দল, এবং 10টি আসনের লড়াই কিন্তু শরদের দল জিতেছে মাত্র 8টিতে। অন্যদিকে অজিতের এনসিপি 4টি আসনে লড়ে মাত্র একটিতে জয়যুক্ত হয়েছে। সেক্ষেত্রে রবিবার নরেন্দ্র মোদীর নয়া মন্ত্রিসভায় অজিতের দলের কাউকেই শপথ নিতে দেখা যায়নি এবং আগামীতে তাদের দলের কোনো নেতৃত্বকে মন্ত্রী করা হবে কিনা সে বিষয়েও কিন্তু কোনো ধরনের এখনো পর্যন্ত খবর নেই। তাই এই পরিস্থিতিতে একেবারে জল্পনা উড়িয়েছে আবার কাকা শরদের শিবিরে ফিরে আসতে পারেন অজিত, এমনটাই কিন্তু রীতিমতো জল্পনা। অর্থাৎ তুমি যে প্রথমে বলছিলে যে কাকা ভাতিজা, এই তাদের মধ্যে এই যে এক প্রকার সম্পর্কের টানাপোড়েন, আবার মিল, এই সমস্ত বিষয় কিন্তু সাধারণ মানুষকে, বিশেষ করে রাজনৈতিক বিশ্লেষকদের ভাবাচ্ছে। জল্পনা উঠছে যে এই পরিস্থিতিতে হয়তোবা কাকা শরদের শিবিরে ফিরতে পারেন অজিত পাওয়ার। আর 2023-এর কথা যদি আমি বলি, তবে 2023 সালের 2রা জুলাই অজিতের বিদ্রোহের পরেই কিন্তু এনসিপির অন্দরে এক প্রকার রাজনীতির সমীকরণ বদলে গিয়েছিল। মহারাষ্ট্রের যে বিজেপি শিবসেনা, সেই বিজেপির শিবসেনার জোট সরকারে অজিত সহ 9 জন বিদ্রোহী এনসিপি বিধায়কের মন্ত্রিত্ব এবং ভালো দপ্তর লাভের পরে যে পরিষদীয় দলের অন্দর, তা কিন্তু ক্রমশ দেখা গেছে একেবারে শিবিরের পাল্লা ভারী হতে থাকে। আর সেই সময় সাংসদদের একাংশ তারা তার দিক থেকে সরে আসতে থাকে এবং শেষ পর্যন্ত নির্বাচন কমিশনের নির্দেশে দলের নাম এবং নির্বাচনী প্রতীকী ঘড়ি যায় অজিতের হাতে। কিন্তু এখন সব থেকে বড় আলোচ্য বিষয় হচ্ছে যে Loksabha ভোটে সাহেব শারদের কাছে পরাস্ত হওয়ার পর দাদা অজিতের রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু এবার বড়সড় প্রশ্ন চিহ্নের মুখে। রাজ্যসভার একটি মাত্র আসনে উপনির্বাচনে অবশ্য অজিত জায়া সুনেত্রার জয় নিশ্চিত। কারণ হিসেবে বলতে হচ্ছে যে 288 আসনে মহারাষ্ট্র বিধানসভায় বিজেপির শিবসেনা এনসিপির যে মহাজুটির মোট বিধায়ক সংখ্যা তা কিন্তু 180 সংখ্যার নিরিখে। আর এছাড়া আরো কয়েকটি ছোট দল ও নির্দল মিলিয়ে মোট 200 জন বিধায়ক রয়েছেন শাসক শিবিরে। তাই আগামী 26শে জুন রাজ্যসভার যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে সুনেত্রা জেতার পরে মন্ত্রিসভায় ঠাঁই পেতে পারেন। ইতিমধ্যেই কিন্তু জল্পনার দানা বাঁধতে শুরু করেছে মহারাষ্ট্রের রাজনীতিতে। দেখো, নির্বাচন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে, কিন্তু নির্বাচন সম্পন্ন হওয়ার পরেও এখনো কিন্তু দেখা যাচ্ছে এক প্রকার সংখ্যার লড়াই। এই যে কাকা ভাতিজা বা এই যে একের পর এক খবর উঠে আসছে যে উপনির্বাচন, এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কিন্তু আমরা বলতে পারি এখনো রাজনীতির পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। আর Loksabha ভোটে এই যে শরদ পাওয়ারের কন্যা সুপ্রিয়া সুল, সেই সুপ্রিয়া সুলের কাছে বারামতি কেন্দ্রে পরাস্ত হয়েছিলেন সুনেত্রা। তাই সার্বিকভাবেও মহারাষ্ট্রে কিন্তু এনসিপির কাছে পর্যদস্ত হয়েছিল অজিতের দল। এখন দেখার বিষয় যে সময় কি বলে। দেখো, রাজনীতিতে তো শেষ বলে কিছু নেই, তাই সেক্ষেত্রে আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে যে কি করে তারা। এবং Loksabha ভোটের বা Loksabha ভোটের হারের ঠিক এক সপ্তাহের মধ্যে এই যে রাজনীতির পট পরিবর্তন, এই এক সপ্তাহের মধ্যে আবার সাংসদ পদের দৌড়ে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ারের স্ত্রী সুনেত্রা, এতে একাধিক বিষয় উঠে আসছে। এখন দেখার বিষয় যে দলের শীর্ষ নেতৃত্বরা সে বিষয়টা নিয়ে কি চিন্তা করে। দেখো, এবার যে সংসদের উচ্চকক্ষ, সে উচ্চকক্ষ রাজ্যসভায় প্রবেশাধিকার পাওয়ার যে লড়াই, সে লড়াইয়ে কিন্তু অনেকেই নামতে চেয়েছেন এবং সেই লড়াইয়ে নামতে চেয়েছেন সুনেত্রাও। মহারাষ্ট্রের একটি Loksabha আসনের যে উপনির্বাচন, সে উপনির্বাচন যথেষ্ট গুরুত্বপূর্ণ। আর এই উপনির্বাচনে এনসিপির প্রার্থী হিসেবে বৃহস্পতিবার কিন্তু মনোনয়নও পেশ হয়ে গেছে। এখন দেখার যে আগামীতে সেই দলের পক্ষ থেকে কি উঠে আসে উচিত। এখন এই সমস্ত বিষয় যে রাজনৈতিক মহলে চর্চা চলছে, তারপর তিনি কি বলেন, ওনার কি প্রতিক্রিয়া রয়েছে, তার দিকে কিন্তু গোটা রাজনৈতিক মহলে নজর থাকছে। সুপ্রীতি।
একেবারেই তাই, ধন্যবাদ অঙ্কিতা তোমায়। অর্থাৎ এই মুহূর্তে মহারাষ্ট্রের যে রাজনীতি সেটা সত্যি এখন নজর কাড়া হয়ে দাঁড়াচ্ছে এবং তার সাথে NDA সরকারের ক্ষেত্রে অজিত পত্নীকে রাজ্যসভায় প্রার্থী করার জল্পনা রয়েছে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী দিনে কি হয় সেটা এখন সময়ই বলবে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।